নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। Ankitar hensel আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে বানাবো মটন বিরিয়ানি। অল্প তেল মশলায় কিভাবে মটন বিরিয়ানি বানাচ্ছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। খুবই কম উপকরণ ব্যবহার করছি। আমরা সকলেই মনে করি বিরিয়ানি মানেই একটা খুব ঝামেলা সাপেক্ষ ব্যাপার, সেটা একেবারেই না। আমার ভিডিওটা দেখলে আশা করি আপনারা সেটা বুঝতে পারবেন। কেমন লাগে অবশ্যই জানাবেন, অবশ্যই কিন্তু একবার ট্রাই করবেন। ফার্স্টেই কড়াইতে পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি। আগের থেকেই পাঁচশো গ্রাম মতো পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে ভালো করে বেরেস্তা করে নিচ্ছি। তারপর এখানে সাতশো গ্রাম মতো মাটন নিয়ে নিয়েছি, তাতে এক কাপ পরিমাণে টক দই, লঙ্কার গুঁড়ো, দু টেবিল চামচ মতো আদা রসুন বাটা, দেড় টেবিল চামচ কেওড়ার জল আর গোলাপ জল দিয়ে নিলাম। আর পরিমাণ মতো নুন, মিঠা আতর আর পেঁয়াজ বেরেস্তা যেগুলো ভেজে নিলাম আগে, তার বেশ কিছুটা পরিমাণ বিরিয়ানিতে দেবো বলে রেখে দিয়েছি, আর অর্ধেকের বেশি পরিমাণ এখানে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো। আমি বিরিয়ানিটা রাত্রেবেলা বানাবো বলে আমি এটা সকালের দিকে ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপর এই মুহূর্তে বিরিয়ানির যে মশলা সেটাও অ্যাড করে দিলাম, দিয়ে ভালো করে মেখে ঢাকা দিয়ে ফ্রিজে রেখে দেবো। সন্ধে হয়ে গেছে। এবার প্রথমেই গামলায় বেশ কিছুটা পরিমাণ জল বসিয়ে দিয়েছি। দারচিনি, ছোটো এলাচ, লবঙ্গ সব এক এক করে দিয়ে দিলাম, আর একদম বেশ কিছুটা পরিমাণ বেশি করে নুন দিয়ে দিলাম। দিয়ে এক কেজি মতো চাল ধুয়ে রেখেছিলাম, ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টা মতো, সেটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে সেভেন্টি পারসেন্ট মতো কুক করে নিতে হবে ভাতটা। অন্যদিকে ম্যারিনেট করে রাখা মাটনটাও প্রেসার কুকারে নিয়ে নিয়েছি। ওপর থেকে আলুগুলোও দিয়ে দিলাম। দিয়ে অল্প পরিমাণ জল দিয়ে পাঁচটা মতো সিটি দিয়ে রেখে দেবো। তারপর বাটিতে হাফ বাটি মতো দুধ নিয়ে নিয়েছি ঈষৎ উষ্ণ, তার মধ্যে অল্প পরিমাণ কেশর আর একদম অল্প পরিমাণ ফুড কালারও অ্যাড করে দিয়েছি। তিন থেকে চার ফোঁটা মতো মিঠা আতর আর গোলাপ জল, কেওড়ার জলও দু চামচ করে অ্যাড করে দিলাম। দিয়ে এটা রেখে দিলাম। এদিকে ভাতটাও রেডি হয়ে গেছে। তারপর গামলার মধ্যে একটুখানি অয়েল ব্রাশ করে নিলাম, নিয়ে তলায় তেজপাতাগুলো এরকমভাবে সুন্দর করে বিছিয়ে নিচ্ছি যাতে তলায় লেগে না যায়। এবার সব কিছু রেডি হয়ে গেছে একদম। এবার দমে দেওয়ার আগে রাইসগুলো ভালো করে লেয়ার বাই লেয়ার সাজিয়ে নেব বলে একদম বসে গেছি নিয়ে। দেখলেন তো, প্রথমেই বলেছিলাম একদম ঝামেলা ঝঞ্ঝট ছাড়াই সুন্দর বিরিয়ানি হয়ে যাবে, যেটার টেস্টও হবে অসাধারণ। এইবার প্রথমেই তলায় বেশ কিছুটা পরিমাণ রাইস দিয়ে দিচ্ছি। তারপর এক এক করে সব আলুগুলোও দিয়ে দিলাম।
এরপর মাটনটাও দিয়ে দিচ্ছি, সাথে পুরো স্টকটা দিয়ে দিলাম। এইবার উপর থেকে আবারও ভাতের একটা লেয়ার ভালো করে দিয়ে নেব। পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। তারপর কেশর, ফুড কালার সমস্ত কিছু যে মেশানো দুধটা রেখেছিলাম সেটা দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ। ওপর থেকে দুই তিন চামচ মতো ঘিও দিয়ে নিলাম। এরপর আবারও বেশ কিছুটা ভাত দিয়ে একটা ভাতের লেয়ার তৈরি করে নিচ্ছি। তারপর একইভাবে আবারও সমস্ত জিনিসগুলো দিয়ে নেব। বেশ কিছুটা পরিমাণ পেঁয়াজ বেরেস্তা, দুধে ভেজানো কেশর, ফুড কালার, গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর যে মিক্সচারটা সেটাও দিয়ে দিলাম। আবারও বেশ কিছুটা ঘি অ্যাড করে দিলাম, বিরিয়ানি মশলা দিয়ে দিলাম। দিয়ে এর ওপর আবারও কিছুটা ভাত দিয়ে একটা লেয়ার করে নেব। আমি ফার্স্ট লেয়ারে বিরিয়ানি মশলাটা দিতে মিস করে গেছিলাম, আপনারা কিন্তু অবশ্যই মনে করে দিয়ে নেবেন। এইবার গ্যাস ওভেনে একটা চাটু বসিয়ে তার উপর গামলাটা বসিয়ে নিয়েছি। ফার্স্ট দশ মিনিট হাই ফ্লেমে, তারপর পনেরো মিনিট লো ফ্লেমে, পনেরো মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিলেই ব্যাস রেডি আজকের মটন বিরিয়ানি সাথে চিকেন চাপ। অবশ্যই পরবর্তী দিনে আপনাদের সাথে চিকেন চাপের রেসিপিটা শেয়ার করে নেব। আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।